আসসালামু আলাইকুম। হাই এভরিওয়ান, বন্ধুরা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। বন্ধুরা, শুরুতেই একটা রিকোয়েস্ট করব, আপনারা ভিডিওটা যে যেখান থেকে দেখছেন, দেশ এবং দেশের বাইরে থেকে সবাই একটি লাইক দিয়ে দেখা শুরু করবেন, কারণ আপনাদের একটি লাইক, একটি কমেন্ট আমাকে অনেক দূর এগিয়ে নিয়ে যাবে ইনশাআল্লাহ। আর আজকে মূলত আমি আপনাদের সাথে একটু ভিন্ন রকম একটু কথা শেয়ার করব। সেটা হচ্ছে, অনেকেই আমি দেখতেছি আমার ভিডিও দেখে কমেন্ট করতেছেন যে Subscribe করে দিলাম, সাপোর্ট করো, ব্যাক দাও। আসলে এই কথাগুলো বলবেন না প্লিজ, কারণ এতে আপনারও ক্ষতি, আমার চ্যানেলেরও ক্ষতি। তো আমার একটাই এই আশা, আপনারা যারা ইউটিউবে আমার বন্ধু আছেন, কারণ আমি সবসময় বলি ইউটিউব এমন একটি প্ল্যাটফর্ম, এখানে আমরা সবাই সবাইকে সাপোর্ট করলেই তাহলে ইনশাল্লাহ আমরা এগিয়ে যেতে পারবো আল্লাহর অশেষ সহমত, এবং সবাই সবাইকে হেল্প করলেই আমরা এগিয়ে যেতে পারবো। কারণ ইউটিউবে আমি চাইলেই একা সফল হতে পারবো না, কেউ পারবেন না। আমি মনে করি আমার এই অল্প দিনের অভিজ্ঞতা থেকে আমি কথাগুলো শেয়ার করতেছি। আপনারা কমিউনিটিতে ভিডিও দেখবেন আর কমিউনিটিতে যারা নতুন বন্ধু আর কি, ভিডিও দেখবেন আর কমিউনিটিতে বলে অন্যভাবে বলবেন, ভালোবাসা দিয়ে গেলাম, বুঝে নেবেন। তো আমি ইনশাল্লাহ বুঝে নেব। Subscribe কথাটা কেউ বলবেন না, কারণ এর আগেও আমি আমার চ্যানেলে একটা ভিডিও আপলোড করেছি এই সাবস্ক্রাইবের বিষয় নিয়ে। তো এখনও দেখতেছি Subscribe করে দিলাম, ব্যাক দাও, সাপোর্ট করো, সাপোর্ট করছো না কেন, এরকম প্রতিনিয়ত কমেন্ট আসতেছে। তো যারা পুরনো বন্ধু তারা করতেছে না, নতুন যারা তারাই করতেছে। তো নতুন একসময় পুরান হয়ে যাবে, সবাই আমরা বন্ধু, একটা পরিবার। তো আশা করি আমার কথাগুলো বুঝতে পারছেন। আর আমি কাউকে ছোট করার উদ্দেশ্যে বলতেছি না, এখানে আমরা একটা পরিবার ইউটিউবে। তো সবাই আমরা এটা পজিটিভভাবে নেব, কেউ নেগেটিভভাবে নেব না। আর আমি কাউকে উদ্দেশ্য করে বলতেছি না। তো এত কষ্ট করি, এত মেহনত করি, আমরা ইউটিউবে কাজ করি এই শুধু একটু এই ভালো কিছু করার জন্য। তো আশা করি আমার কথাগুলো বুঝতে পেরেছেন। তো এই ছিল আজকের আলোচনা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।